আজকে আমাদের ঘুমটা ভাঙলো ভয়ঙ্কর এক আওয়াজ দিয়ে। আর ঘুম থেকে উঠেই দুড়মুড় করে উঠে দেখছি যেরকম জোরে ঝড় বিদ্যুৎ চমকাচ্ছে, আর মেঘ তো মানে সকাল হওয়ার আগেই মনে হচ্ছে অন্ধকারে ভর্তি। তো এই দেখো চলে এসছে ছাদে, দেখেছো গাছগুলোকে দেখেই বুঝতে পারছো কত জোরে জোরে আর কি হাওয়াটা হচ্ছে আর কি। সে কালবৈশাখী ঝড় মনে হচ্ছে যে সকাল সকাল শুরু হয়ে গেছে কালবৈশাখী ঝড়। বৈশাখ মাস না আসতেই শুরু হয়ে গেল।
সকাল সকাল কত বড় দুর্যোগ সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দুদিন তোমাদের সাথে daily vlog শেয়ার করতে পারিনি, তো দুদিন পরে আবার আজকে আমি চলে আসলাম আমার ডেলি লাইফ লাইফস্টাইল নিয়ে। তো এখন হচ্ছে বাজে সাড়ে সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর সকালেই শুরু হয়েছে ঝড় বৃষ্টি, যদিও আজকে ঝড় বৃষ্টি হওয়ার কথা রয়েছে, তো সেই কথা মতনই সকাল সকাল শুরু হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম বাবুর পড়তে যাওয়াই হবে না, তো যাই হোক বৃষ্টিও কমে গেছে, ঝড়ও থেমে গেছে। আর আজকে ভেবেছিলাম ভিডিও করা হবে না, কারণ সকালে ওই ঝড় বৃষ্টির কারণে কারেন্টও চলে গেছিলো। তো আমাদের এখানে মোটামুটি একটা দিক ভালো, কারেন্ট গেলেও মোটামুটি চলে আসে তাড়াতাড়ি।
যাবে তো।
তো কারেন্টও চলে এসছে, তাই আমি ভিডিওটা শুরু করে দিলাম। তো একবার মুখ দিয়ে বলে ফেলেছি যে ছেলের আজকে হয়তো পড়তে যাওয়া হবে না, আর আমার ছেলে বায়না ধরেছে না আজকে আমি আর পড়তে যাব না।
হ্যাঁ
তো আমি আর তোমাদের দাদাভাই জোর করে বলছি যে না ঠান্ডা তো কমে গেছে, তাহলে পড়তে চলে যা।
চল,
তো যাই হোক রাগ রাগ করে পড়তে যাবে। আর এই দেখো আমার সকাল সকাল কিন্তু স্নান টানও করা হয়ে গেছে। আর আজকে হচ্ছে মা বাবা বাড়িতে নাই, মা বাবা গেছে নিতাইয়ের ধাম। আজকে আমাকে এই সব কিছু রান্না, এক চক্রের ধাম বীরচন্দ্রপুর, এক চক্রের ধাম, আমি আবার বলছি নিতাইয়ের ধাম।
এক চক্কর ধাম। হুম, বীরচন্দ্রপুর। আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, গেলাম না।
আমাদেরও যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যাওয়া হলো না। তো যাওয়া হলো না তার কারণ তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি নাই, যেহেতু বৃহস্পতিবার। আর কালকে রাত থেকে একটা মানে আমাদের মানে একটা বিশাল বড় দুর্ঘটনা, মানে একটা খারাপ খবরও রয়েছে। তো এই খারাপ খবরটা আমি তোমাদের সাথে শেয়ার করতাম না, মানে কিছুদিন আগে তোমাদেরকে তো দেখানো হয়েছে যে পিকনিকে গেছিলাম। আর পিকনিকে যে বয়স্ক মানে জেঠুমশাই মেসোমশাইটাই ছিল আর কি, তো উনি তো সে পিকনিকেই অসুস্থ।
মেসোমশাই।
তো আজ মানে আট দিন ন দিন মানে গতকাল মানে বুধবার রাতেই তিনি আর নাই, আমাদের ছেড়ে চলে গেছে। তো এটাই আর কি খারাপ খবর। তো সেই কারণে তোমাদেরকেও খবরটা বললাম। এই আট দিন আগেও অত দূর থেকে এসে মানে পিকনিক করলো, কত আনন্দ। আর অত বয়স্ক কিন্তু মনের জোরটা ছিল অনেকটাই বেশি, কিন্তু মনের জোর থাকলে কি হবে, শরীর যদি না চলে। তো এটাই হচ্ছে আর কি একটা খারাপ খবর। তো চলো বন্ধুরা, এখন ছেলেকে পড়তে দিয়ে পাঠাই, আর কিছু বলছি না। আর এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, সারাদিন কি করছি না করছি দেখতে থাকো। এই দেখো তোমাদের দাদা ভাই।
চলো আমি যাবো এখন ছেলেকে নিয়ে টিউশনে। এই তাই আয়, দেরি হচ্ছে, তাই আয়।
এই দেখো বন্ধুরা, ছেলে পড়তে চলে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত এখন ফুটছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, রান্না করবো হচ্ছে বোথর শাক। আর এই দেখো এখানে আমার শাক কাটা হয়ে গেছে। এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন বড়ি দিয়ে করবো বেথর শাক। আর আজকে করব হচ্ছে চিলি চিকেন। তো এই দেখো এখানে চিলি চিকেনের জন্য সব কিছু কেটে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন, আর এখানে হচ্ছে পেঁয়াজ। আর তোমাদের দাদাভাই গিয়েছে চিকেন আনতে, আসুক তারপর আবার দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, চিকেন নিয়ে চলে এসেছে। চিকেনটা ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার এটাকে মাখিয়ে রাখতে হবে। আর এই দেখো এখানেও চিকেন নিয়ে এসেছে, লেগ পিস, এটা বাবুর জন্য। এই দেখো এখানে আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, লবণ, এই দেখো এখানে হচ্ছে ডিম, কর্নফ্লাওয়ার। এই দেখো এবার ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এই দেখো বন্ধুরা, এখানে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, আর এখানে দিয়ে দিয়েছি সাদা তেল। তো এবারে হচ্ছে আমি চিকেনগুলোকে ভেজে নেব।
তো এই দেখো বন্ধুরা, চিকেনগুলো সব এক এক করে তোমাদের দাদাভাই তেলের উপরে দিয়ে দিচ্ছে। তো আমি এখন লাল লাল করে ভেজে নেব। আর এই দেখো এক পিঠ কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিয়ে আরও এক পিঠ ভালো করে ভেজে নেব। তো ভেজে নিই, তারপর আবার আসছে। তো এই দেখো চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, এখানে তুলে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার টাইমটা যেহেতু কম, সে কারণে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই আমি তেলও দিয়ে দিয়েছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি আর রসুন কুচি। তো আদা কুচি রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা চৌকো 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 করে পেঁয়াজ। তো পেঁয়াজগুলোও একটু আমি হালকা ফ্লেমে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যেই ভাজা হয়ে যাবে, এবার আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেব হচ্ছে টমেটো। তো চলো ক্যাপসিকামটা আর পেঁয়াজটা একটু ভেজে নিই। তো এই দেখো এখানে আমি টমেটোটাও দিয়ে দিয়েছি। আর কত কালারিং লাগছে তাই না আমার কড়াইটা আজকে। আর এদিকে দেখো চিকেনটা আমার একবারে ভাজা হয়নি বলে আরও একবার চিকেনটা আমি ভাজ মানে আরও একবার চিকেনটা ভাজছি। তো এদিকে আমার এদিকে চিকেন ভাজাও
মোটামুটি কমপ্লিট। আর এখানে দেখো সব কিছু আমার পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখেছো মশলা মানে sauce, green chilli sauce, soya sauce আর হচ্ছে কিষান টমেটো সস। তো তিনটে সসে আমি ভালো করে মিশিয়ে নেব। তো চলো সসটা আমি মিশিয়ে এই দেখো দিয়ে দিয়েছি। আর সয়া সস দেওয়ার কারণে আমার কিন্তু কালো কালো হয়েছে। তো দাঁড়াও পরে দেখো, এত কালো কিন্তু থাকবে না। খুব সুন্দর হয়েছিল রান্নাটা আর কালারটাও খুব ভালো হয়েছিল। তো এই দেখো এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিকেন, আর চিকেনটা দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখো চিকেন দিয়ে কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে গ্রেভিটা ছিল চিকেন মাখানোর পরে ওই গ্রেভিটা। তো চলো আমি এখন রান্না করে নিই, তারপর আবার আসছি।
এই দেখো বন্ধুরা, আজকে একবারে রান্না বান্না করে নিয়ে চলে আসলাম। আর রান্না করেছি বোথর শাক, ভাত, আর এটা হচ্ছে আলুর তরকারি কালো জিরা ফোড়ন দিয়ে, আর এখানে হচ্ছে চিলি চিকেন, যেটা আমি এই ফার্স্ট টাইম বানালাম। তো দেখতে যেমন হয় হোক, কিন্তু খেতে প্রচুর মানে ভালো টেস্ট হয়েছে, এটাই আর কি। একবারেই যে প্রথম তা কিন্তু নাই, এর আগেও বানিয়েছিলাম, কিন্তু আমার ছেলে অতটা পছন্দ করে না, তো সেই কারণে আর বানানো হয়ে ওঠে না। তো এখন একটু বড় হয়েছে আর এখন খাওয়াটাও মোটামুটি অনেকটাই শিখে গেছে, তো সেই কারণে আজকে আবার নতুন করে বানালাম, সেই কারণে তোমাদেরকে প্রথম বললাম। তো চলো বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে আসছি। আর আজকে ছেলেকে স্কুলে পাঠাইনি, বেলা কিন্তু বেশ হয়েছে, ওয়েদারটা খুব খারাপ তো, আর বাবা বাড়িতে নাই, দুপুরবেলা আবার আমাকেই আনতে যেতে হবে, বৃষ্টি আসলে আবার টুকটুকি পাওয়া যায় না, সমস্যা, তো সেই কারণে আর আজকে স্কুলে পাঠালাম না। তো চলো আর বেশি বকবক করবো না, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাওয়া দাওয়া করে একটু বসিনি, সোজা আবারও চলে এসেছি রান্নাঘরে। আর আমার যেহেতু সবকিছু রান্নাঘরেই কাজ, তো বাসন মাজা বলো সবকিছু আর কি। তো এই দেখো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পরে বাসন মাজা, তো বাসনগুলো মেজে ধুবো, আর গ্যাসটাও ভালো করে মোছা পরিষ্কার করা গ্যাস হয়ে গেছে, কড়াই মাজা হয়ে গেছে, এবার শুধু যে কটা খেলাম সেই থালা কটা। তো চলো এখন আমি এই বাসনগুলো একটু ধুয়ে নিই, তারপর আবার পরে আসছি। তো বন্ধুরা আমার বাসন টাসন মাজা রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট। এবারে আছে কিছু জামা কাপড় ভিজানো, তো ওগুলোই এখন কাচবো। আর ঘরে এসে আমি দেখছি তোমাদের দাদাভাই হয়ে গেছে রেডি দোকান যাওয়ার জন্য। আজকে ভিডিও করা আমার সমস্যা, আমার ছেলে বাড়িতে থাকলে অল মানে টাইম টিভি দেখবে, আর ওদিকেও কিসের বাইরে থেকে আওয়াজ আসছে, ট্রাক্টরের আওয়াজ। আর এখন ধরো ওই কাচাকুচি করে এসে ছেলেকে পড়তে বসাবো, ছেলে যেহেতু স্কুল যায়নি, আর না পড়াতে বসলেই ও শুধু সারাদিন টিভি দেখবে, তো টিভি তো দেখানো যাবে না। আর ওই দেখো একজনে ক্রিম মাখছে, দাঁড়াও দেখায়, ঘষে ঘষে মানে এমন হয় যে এমন করে ক্রিম মাখে মনে হয় যেন ও এত কালো মানুষ, ওই ঘষে ঘষে মেখে পরিষ্কার হবে।
কি
তো চলো তোমাদের একটু দেখাই, ঠিক আছে?
বন্ধ বন্ধ করে বলো।
তো এই দেখো ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিলাম। আর এই বুড়া বয়সে হচ্ছে,
হ্যাঁ বুড়া, তুমি তো বুড়ি।
বুড়া বয়সে আর অত ঘষে ঘষে ক্রিম মাখার কোনো দরকার নেই, যা হবার তো হয়েই গেছে। আমি চলে এসেছি, আর কাউ কেউ কি আসবে? ওরা
এখন লাইনে দাঁড়ালে পাঁচটা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, ঠিক আছে?
শখ কত দেখেছো এখনো। তো আমার বরের দেখেছো কিরকম কথাবার্তা বলছে, লাইনে দাঁড়ালে এখনো লাইনে অনেক মেয়ে চলে আসবে। তো দেখো কিরকম কথাবার্তা, আমি কার সাথে সংসার করছি তোমরাই বলো। এই এগারো বছর সংসার করে এখনো করার পরে এখনো বলছে যে লাইনে দাঁড়ালে অনেক মেয়ে পেয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, আর ফালতু বকর বকর করে লাভ নাই, কপাল আমার খুবই খারাপ।
দোকানে যাচ্ছি, একটু সেজে গুজে একটু যেতে হবে না? রাস্তাতে যাচ্ছি, রাস্তায় মেয়েরা দাঁড়িয়ে থাকে, হাই হ্যালো করতে হবে তো।
দোকানে তো আছে ছেলেরা,
আবার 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 দেখো বন্ধুরা কি করছে, দেখো তাছাড়া কি দেখো, লাইনে দাঁড়ালে দশটা মেয়ে চলে আসবে একেবারে, ঠিক আছে?
হাই হ্যালো করো বার করে দেবো। হ্যাঁ হ্যাঁ পায়ে দেখো দোকান চলে গেল। তো চলো। তো বন্ধুরা, আমি তো তোমাদের দাদা ভাইয়ের কথা শুনে অবাক, আর এরকম কথা বলবে আমি তো ভাবতেই পারি না। আমার মনে হয় ছেলেদের মন মানসিকতা হয়তো এরকমই হয়। এগারো বছর সংসার করার পরে ও আজকে আমাকে এরকমভাবে এরকম কথা বলবে, আমি তো কোনোদিন ভাবতেই পারিনি যে আমাকেও এরকম ধরনের কথাবার্তা আর কি শুনতে হবে। তো কি আর করা যাবে, তো সব কিছুই আমার কপাল ভাগ্য, কিছু কিছু আর কি বলার নেই। তো যাই হোক চলো বন্ধুরা, আর এই দেখো এখন বই খাতা নিয়ে বসে গেছি, হচ্ছে ছেলেকে পড়তে বসাবো, তোমাদের তো আগেই বলে দিয়েছি। তো যা যা যত কিছুই হয়ে যাক, সংসারে ঝামেলা অশান্তি সব কিছু, কিন্তু এর মাঝে মধ্যেও আর কি ছেলেকে সময় দিতে হবে, পড়াশোনা করাতে হবে। তো চলো এখন আমি ছেলেকে পড়িয়ে নিই, তারপর আবার পরে তোমাদের সাথে আসছি, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা, তো চলে এসেছি আজকে আবারও রান্নাঘরে রাতে রান্না করতে। আর আজকে রাতে কি রান্না করবো বলো তো? আজকে রাতে রান্না করবো হচ্ছে সিদ্ধ ভাত, তো ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ। তো চলো, ওই দেখো ছেলে টুকি মারছে, তো ওর নাকি পড়া হয়ে গেছে। তো চলো আমি এখন দেখি গা। আর ছেলের পড়তে পড়তে কিন্তু আমার ভাতও হয়ে যাবে। আর আজকে এখনো মা বাবা বাড়িতে আসেনি, তো ওরা তো বাড়িতে নাই, এখন জানি না কটার সময় বাড়ি আসবে। তো চলো দেখি ছেলে কিছু দেখাবে তোমাদের সাথে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ঘরে যাই, আর ভাতটা আস্তে আস্তে হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, চলে আসলাম হচ্ছে ঘরে, রান্নাঘর থেকে। আর আমার ছেলে কত খুশি দেখেছো। আর এই দেখো এখানে বই কিন্তু, বই কিন্তু কই বই, ওই দেখো বই কিন্তু রাখাই আছে।
ওটা খাতা বই না,
হ্যাঁ খাতা, তো খাতা বই সবই ওখানেই আর কি রাখা আছে, তো পড়ানো হচ্ছে। তো কি দেখাবা তুমি?
পেন।
কই দেখি কি পেন, আগে আসো।
হয়ে দেখো এটা
এই দেখো সেই দুদিন আগে তো আগে দেখলা তোমরা যে আমরা লালবাগ গেছিলাম, আর লালবাগ থেকে আমার ছেলে ওই তো লালবাগ মতিঝিল পার্কে গেছিলাম।
লালবাগ না মতিঝিল,
তো সেখান থেকে আমার ছেলে দুটো পেন কিনেছিল, একটা হচ্ছে তরোয়াল পেন আর বন্দুক পেন।
বন্দুক পেন আর একটা তলোয়ার পেন। তলোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি দেবসংকে দিয়ে দিয়েছি, এটাও কিনেছি।
হ্যাঁ, তরল পেনটা হচ্ছে ওর বন্ধুকে দিয়েছে, আর এই দেখো এটা হচ্ছে বাবু নিয়েছে।
এই দেখো এটা পেন।
তো ওটাই ও দেখাবে আর কি, তোমাদের সাথে দেখালে ও অনেকটাই খুশি হয়। তো এই হচ্ছে আর কি ব্যাপার। আর আজকে তো রাতে রান্না ডাল সিদ্ধ আলু সিদ্ধ, তোমাদের দাদাভাইকে বলেছি চপ আনতে। তো চলো এখন ছেলেকে পড়িয়ে নিই, তারপর আবার পরে আসবো, ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো একদম চলে আসলাম তোমাদের দাদাভাই আসার পর। আর রাতের ডিনার চপ, আলু সিদ্ধ আর মুসুর ডাল সিদ্ধ, গরম গরম ভাত, আর সাথে রয়েছে মিষ্টি দই। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট।